সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই যে দেখেন, আমি ঠুক ঠুকানো শুরু করে দেবো। ঠুক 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 ঠুক, ঠুকটুকি খেলা, টুকটুকি খেলা। এই যে আছেন কেউ? রাউন্ড কিন্তু একটাই, আওয়াজ তোলেন, আছেন কিনা?
আছি।
বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, এ বছরের মেলায় প্রথম বিজয়ী হয়েছে যিনি, আপনার নামটা?
মাস মনি, আমার নাম মনি।
হ্যাঁ ভাইয়েরা, আমাদের এ বছরের নবান্নের মেলায় প্রথম বিজয়ী থুক্কু বিজয়িনীর নাম হচ্ছে মণি, যে কিনা পুরুষদের হারিয়ে একজন মেয়ে হয়ে পুরস্কারটি ছিনিয়ে নিয়েছে। তবে একটা কথা বলতেই হয়, সেটি হচ্ছে যে ক্রিকেট খেলাটা নিশ্চয় সে অনেক ভালো বোঝে। কি ঠিক বলেছি না? ক্রিকেট কি আপনি অনেক ভালো খেলেন?
ক্রিকেট? না, এখন আর আমি ক্রিকেট খেলি না। আট বছর আগের আমি আর এই আমির মধ্যে আকাশ পাতাল তফাৎ।
এখনও এই দেশে অনেক মানুষ আছেন যারা নারী শব্দটি শুনলেই অন্য চোখে তাকান, নাক সিটকান। শুধু তাই নয়, নারী বিদ্বেষী এই মানুষগুলো সবসময় ভেবেই বসে আছেন মেয়েদের জীবনে সেরা সময়টা কাটবে শুধু রান্নাঘরেই। কিন্তু না, সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে পৃথিবীতে।
গতি এসেছে জ্ঞান, বিজ্ঞান, চিন্তা চেতনায়। কেবলমাত্র পুরুষদের পাশাপাশি নয়, অনেক ক্ষেত্রেই নারীরা টপকে যাচ্ছেন তাদের পুরুষ সহকর্মীদেরকেও। এমন সব কৃতি নারীদের সম্মাননা জানানোর জন্য আমাদের আজকের এই আয়োজন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সেরা নারী উদ্যোক্তা ও ব্যবসায়ী পুরস্কার এই অনুষ্ঠানে। কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্বে, অর্থাৎ পুরস্কার প্রদান পর্ব। আমি পুরস্কার প্রদান করার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব ফুয়াদ চৌধুরীকে। সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। স্যার, আজকের এই সন্ধ্যায় আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। তবে পুরস্কার প্রদানের পূর্বে আপনার অনুভূতিগুলো যদি একটু ব্যক্ত করতেন।
প্রিয় সুধী, আজকের দিনে অনুভূতির কথা বলতে এসে আমার খুব মনে পড়ছে বেগম রোকেয়ার কথা, যিনি বলেছিলেন নারীকে শিক্ষিত হতে হবে, এমনভাবে শিক্ষিত হতে হবে যাতে করে সে একজন আদর্শ জননী হতে পারে, গৃহিণী হতে পারে, সর্বোপরি একজন আদর্শ নারী হতে পারে। আজকের সন্ধ্যায় এমন একজনকে পুরস্কৃত করতে যাচ্ছি যিনি ভেবেছিলেন সারাটা জীবনই হয়তো রান্নাঘরে কাটিয়ে দিবেন, কিন্তু তিনি শিক্ষা, পরিশ্রমের মেধাকে কাজে লাগিয়ে নিজেকে রান্নাঘর থেকে বের করে এনেছেন। সেই অনুপ্রেরণাকে পুরস্কৃত করতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
সুধী দর্শক, তাহলে আসুন করতালির মাধ্যমে স্বাগত জানাই আমাদের সেই অনুপ্রেরণাদায়ী নারী চ্যাম্পিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের আফসানা খান রুনাকে। সবাই করতালির মাধ্যমে আমরা তাকে অভিবাদন জানাই।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you. Thank you.
You welcome.
Ma'am, আপনার অনুভূতিগুলো জানার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম।
ধন্যবাদ। সত্যি বলতে কি, আমি আসলে ভাবতেই পারিনি যে আজকে যে ফুয়াদ স্যারের মতন এমন একজন স্বনামধন্য মানুষের হাত থেকে আজকের এই বিশেষ পুরস্কারটি পাবো। সেজন্য ফুয়াদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি আরও ধন্যবাদ জানাতে চাই আজকের আয়োজক সমিতিকে, যারা এই বছরের এই পুরস্কারটির জন্য আমাকে যোগ্য মনে করেছেন। বললে হয়তো খুব ক্লিশে শোনাবে, মনে হবে যে একই রকম কথা, শোনা কথা, কিন্তু এটাই সত্যি যে পুরস্কারের আশায় আমি কোনোদিন কাজ করিনি। কাজ আর পরিশ্রমই আমাকে আজকের এই সফলতা এনে দিয়েছে। সেরা নারী উদ্যোক্তা ও ব্যবসায়ী পুরস্কার, সত্যি এটি একটি সম্মানজনক স্বীকৃতি। আমি আজ আবেগ আপ্লুত, সত্যি এই পুরস্কারটি পেয়ে নিজেকে ধন্য মনে করছি এবং সম্মানিত বোধ করছি।
ম্যাম, মাত্র দশ বছর আগেও চ্যাম্পিয়ন টেক্সটাইলের আপনি ছিলেন একজন সাধারণ ক্লায়েন্ট সার্ভিস কর্মকর্তা, কিন্তু আপনি চ্যাম্পিয়ন গ্রুপের পাঁচ পাঁচটি কোম্পানির মালিক। নতুন উদ্যোক্তাদেরকে আপনার সফলতার রহস্যটি যদি বলতেন।
Thank you. কোথায় যেন পড়েছিলাম মার্ক টুয়েনের কথা, জীবনে সফল হতে গেলে দুটো জিনিসের খুব প্রয়োজন, এক জেদ এবং আরেকটি আত্মবিশ্বাস। আবার অনেকে এটাও বলেন যে ভীরু ব্যক্তিরা জীবনে কোনোদিন সফল হতে পারেন না। আপনি রহস্যের কথা বললেন তো, আমি কিন্তু সেটা মনে করি না। আসলে কাজ এবং সততাই হচ্ছে সফলতার চাবিকাঠি। শুধু আমার জন্যই নয়, এই পৃথিবীতে যারাই সফলতা অর্জন করেছেন তারা প্রত্যেকেই ছিলেন কঠোর পরিশ্রমী।
ম্যাম, এই সফলতার পথে ভাগ্যের কতটুকু সহায়তা পেয়েছেন আপনি মনে করেন?
অনেকটাই পেয়েছি। আমি তো মনে করি পরিশ্রমের সাথে সাথে মেধা আর ভাগ্য আমার সহায় ছিল বলেই আমি আজকে এতটা সফল হতে পেরেছি।
প্রত্যেকটি সফল মানুষের পেছনে কেউ না কেউ থাকে। ম্যাম, আপনার এই সফলতার পেছনে কার অবদান রয়েছে আপনি মনে করেন?
মানে আপনার সহায় সম্পত্তি নিয়ে সবকিছু জানার অধিকার তো একমাত্র নওরিনেরই আছে।
নওরিন জানবে আপনার মাধ্যমে।
জি স্যার।
হুম, এখনই খুলবেন না, আগে বিয়েটা হোক, তারপর বাসায় যেয়ে আরাম করে ঠান্ডা মাথায় পড়বেন। এই চিঠিতে এমন কিছু লেখা আছে যার কারণে বদলে যাবে অনেক মানুষের ভবিষ্যৎ।
আমার আজকের সফলতার পেছনে যে মানুষটির কথা সবচাইতে বেশি মনে পড়ছে উনি হচ্ছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন চ্যাম্পিয়ন গ্রুপের সাবেক চেয়ারম্যান জালাল চৌধুরী স্যার, যিনি আমাদের সামনে না থেকেও সব সময় আমাদের সাথে আছেন। আর আমার এই সফলতার পেছনে অবদান রেখেছে আমার পরিবার, আমার স্বামী সাদিক খান, আমার শাশুড়ি দিলারা খান এবং আমার একমাত্র পুত্র আয়ান খান। আর
আমি আয়নের সামনে যাওয়ার কথা কই নাই, কইতে চাইছিলাম আয়নের ঘটনায় আপনি আমারে কোনো দিনও মাফ করবেন না, আর মাফ চাওয়ানোর মুখও আমার নাই। তাই আমি চলে যাইতেছি। আপনার চোখের যন্ত্রণা হয়ে আমি আর থাকতে চাই না। আর আমি যত দূরেই থাকি না কেন, আমি সবসময় দোয়া করবো যাতে আপনি ভালো থাকেন,
হুম
আয়ান ভালো থাকে। আমি সবসময় দোয়া করব।
ম্যাম, আর কারো নাম বলতে চান কি আপনি?
না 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 আর কেউ নেই, আর কেউ নেই।
হুম হুম আরে দাঁড়াও, জিতেছো যেহেতু ডিনার সেট তো তুমি নিবাই, এ তো তোমারই, তো তাড়া কিসি?
তারা আছে, জিনিস দেন চলে যায়।
ডিনার সেটের আগে ভাত খাইছো কোনোদিন?
সেটা জেনে আপনি কি করবেন?
না না, আমি কিছু করব না, মানে হয়েছে কি শুনবা, একটু ধাক্কার মতো খাইছি। মানে ডিনার সেটটা কেউ না কেউ জেতবে এটা আমি জানতাম, বুঝতে পেরেছো তো? কিন্তু তাই বলে তোমার মতো একটা মেয়ে এইভাবে ক্রিকেট ব্যাট বল নিয়ে এরকম ঠুকঠুকানি খেলায় একটা ডিনার সেট জিতে ফেলবে, এটা কিন্তু আমি চিন্তাও করতে পারিনি, মানে আমি ভাবতেই পারিনি জিনিসটা। নাও। আরে ঠিক আছে ঠিক আছে, তুমি মেয়ে বলে তোমার আমি ঠকাইনি, ওর ভিতরে অরিজিনাল জিনিস আছে, যাও।
ভাই শোনেন,
আবার কি?
আপনার এই ঠুকঠুকি খেলায় আগে কেউ জিতছিল?
তাহলে পরে মনি তোমার কাছে সত্যি কথাটাই কই, এর আগে কিন্তু আমার এই ঠুকঠুকি খেলায় কেউ জিততে পারিনি।
আপনার এই খেলায় কেন কেউ জিততে পারে নাই সেটা কিন্তু আমি ধরে ফেলাইছি।
কি ধরতে পারিস কত?
পঞ্চাশ নম্বরে ঠোকা দেওয়ার সময় আমার বলটা সুইটা যাইতেছিল, কারণ এই যে এখানে আপনি পেরেক মারা রাখছেন, পঞ্চাশ বারের ভিতরে একবার বলটা পেরেকের মধ্যে লাগলেই সুইটা যাইব। এই কারণে আপনার খেলা কেউ জিততে পারে না।
হ্যাঁ মনি রে বোন আমার, তোমার কাছে একটা কথা কই। হ্যাঁ মানে করছিলাম কি যে জিনিসটা তুমি বুঝতে পেরেছো বা ধরতে পেরেছো পারেছো, এটা কোনো আমার সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা কার কাছে বলতে যাইও না। হ্যাঁ
কেন? যাতে আপনি এই বাটপাড়ি কামটা চালাই যেতে পারেন।
কি করবো রে বোন, দুঃখের কথা কি কব, আয় রোজগারের কোনো পথ নাই, এই খেলা দেখেই আমি পেট চালাই। এখন এইগুলো যদি না করি আমার তো পেটে ভাত জুটবে না, বুঝতে পারছো না?
নিয়ত ঠিক থাকলে পেটে ভাত এমনিতেই জুইটা যাইব।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তোমার সাথে আমি তর্ক করবো না। এখন তুমি আমার কত ডিনার সেটটা বেচবা? দুই হাজার টাকা দেবো।
না বেসুম না,
আচ্ছা আর পাঁচশো টাকা বাড়াই দিলাম, আড়াই হাজার টাকা পাবা। এর বেশি কিন্তু আমি পারবো না, একদম কিনা দাম কয়ে দিছি। দিবা?
কইলাম তো বেসুম না।
ঠিক আছে, না বেচলে আর কি করা, তোমার ইচ্ছা। আরে করছিলাম কি যে বেচলে পারে নগদ কিছু টাকা পাইতে, এই আর কি। তুমি বেচলে না কি আর করা।
ভাই শোনেন,
হুম হুম। <laughs>
কোনটা কিনবি বলবি কিন্তু। হ্যাঁ, আর ওই দিকটা চল, ওই দিকে যে চুরি টুরি এগুলো পাওয়া যায়।
আস্তে মনি আজকে আমরা চরকিতে উঠবো।
আচ্ছা কে কোনটা কিনতে চাস বল?
আমারে মুরালি কিনা দিও, আমাকে লাল চুড়ি কিনা দিবা, আর আমারে জামা কিনা দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক একজন করে কিনে দেবো, ঠিক আছে? চল।
কি হইছে?
মাইয়া মানুষ দেখলেই শরীরে হাত দিতে ইচ্ছা করে, তাই না?
কই আমি তো যাইতে যেয়ে ধাক্কা লাগছে।
কোনটা ধাক্কা আর কোনটা ছেঁচড়া আমি ওটা আমরা ঠিকই বুঝি।
আপনি চিল্লিয়ে লোক জড়ো করেন না, তাহলে তো আমার সবাই মিলে মাইরে ফেলাইবে।
তোরে মারতে হইলে লোক জোড়া কেমন লাগবো?
আ ব্যথা লাগছে। আ আপু ছাড়েন ছাড়েন ছাড়েন।
এরপর থেকে যাতে এই মেলায় আর তোরে না দেখি, দেখলে হাতটা ভাঙ্গা দিব। যা।
আহ।
মণিপুর ঠিক আছে, একদম ঠিক আছে।
হইছে, উদয় খামোখা দেরি করা দিল। হ্যাঁ তো চারটা টিকিট দেন। সুন্দর না?
হ্যাঁ।
আচ্ছা এই যে, এই যে সবার পাইছো তো সবকিছু?
হ্যাঁ।
আচ্ছা ভাই কত হইছে?
ঈশা, তুমি জানো আমার কে?
Personal secretary. কেন ম্যাম?
সো প্রশ্ন তুমি করবে না, প্রশ্নটা আমি করব। তুমি আমার সাথে কত বছর ধরে আছো?
নেক্সট মান্থে টু ইয়ার্স হবে।
এই দুই বছর ধরে তুমি নিশ্চয়ই দেখেছো যে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আমাকে অফিসের কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়।
তোর লেগে আজ আমি খোড়া, রাস্তায় মাথা নিচে করে হাঁটতে হয়, মানুষ আমার এনে তামসা করে হাসে। তোর লেগে আমার ক্রিকেট শেষ, তোর গায়ে হাত দিতে আমার জ্ঞান না লাগে।
তুমি যা কও আমি তো তাই করি, আর কি করবো আমি?
মরতে পারস না তুই অলক্ষী কোনখানকার, তাহলে তোর এই চেহারা আমার দেখতে হয় না। মন হয়েছে আমার।